Hello friends, good night. মানে সবাই এখন ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমাদের ছোট্ট পুচকি দেখো এখন 1টা বেজে গেছে, আমাদেরকেও ঘুমাতে দিচ্ছে না। হ্যাঁ, ওরও ঘুম নেই। দেখো ওর মাকে, প্রিয়াকে দেখো কোথায় বসে আছে। আমারও ঘুম পাচ্ছে, দেখো চোখগুলো দেখে বুঝতে পারছো ঘুম ঘুম পাচ্ছে। আর এই পুচকির চোখ দেখো, দেখে মনে হচ্ছে একটু ঘুমোবে, ঘুমের কোনো লক্ষণই নেই। এখনো খেলবে, ওর খেলার জিনিস নিয়েছে, এখন খেলবে। এদিকে আমার ঘুম পেয়ে গেছে, ওর মারও ঘুম পেয়ে গেছে। তো এখন বাজে 1টা, আবার আধ ঘন্টা পর তোমাদেরকে দেখাবো তখন কি করছে, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমাদের রিশা ঘুমায় পড়ছে, দেখো আমাদের রিশা দেখো ঘুমাইছে।
ঘুমাবো না, ঘুমাবো না, না কেন না? তাহলে তোমার মাথা
রিশা তুমি ঘুমাবে না? ঘুমাবে না?
টপা, তোমার মাথা কোনটা?
কখন ঘুমাবে তুমি রিশা? কখন ঘুমাবে? তোমার মাথা কোনটা? মাথা কোনটা? তোমার মাথা, মাথা কোনটা? লাইট তো দেখছি, তোমার মাথা কোনটা?
পচা রিশা।
এমনি তো ঘুমাচ্ছে না, লাইট বন্ধ করে দেওয়ার পরও চেষ্টা করছে ঘুম পাড়ানোর। এখন মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালানোর পর এখন আরও উল্টা জেগে উঠছে এখন লাইট দিয়ে খেলার জন্য। এখন দেখো আমাকে ধরে এখন উপর উঠতে যাচ্ছে লাইটটা নেওয়ার জন্য।
টপা উঠো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠো, দাঁড়াও না, দাঁড়াও, ওঠো ওঠো, না না, চলো চলো।
এই রিশা তুমি ঘুমাবা না? ঘুমাবা? দেখো দাঁড়িয়ে পড়ছে ও লাইটটা ধরার জন্য। দেখে মুখ দেখে মনে হচ্ছে এখন ঘুমাবে রিশা।
লাইট কোথায়?
আজকে মনে হয় আমাদের ঘুম হবে না, রিশা আমাদেরকে ঘুমাতেই দেবে না।
লাইট, লাইট কোথায়? লাইট, লাইট কোথায়? কোথায় কোথায় লাইট কোথায়?
লাইটটা বন্ধ করে দিচ্ছি, তাই তোমাদেরকে টাইমিংটা দেখাতে পারছি না এখন কটা বাজে। তোমরা বুঝতে পারতে এত রাত্রে হয়েছে, এখনও ঘুমাচ্ছে না রিশা। এখন বাজে সকাল, এখন দেখো কত কুয়াশা। আর এই দেখো কুয়াশার মধ্যে এরা দুজন কি করছে, সেলফি তুলছে আমার ভিডিও করা দেখে। চারপাশটা দেখো অবস্থা কি, এখন 8টা বাজে, দেখে কি মনে হচ্ছে 8টা বাজে? এটাই শিলিগুড়ির অবস্থা আজকে 4 দিন হলো। আর আমরা পেরোবো, কিন্তু মালগাড়ি যাচ্ছে দেখে আমরা দাঁড়িয়ে আছি, সেই জন্য ভিডিওটা করছি। মালগাড়ি পেরোলে আমরা পেরে যাব। এতক্ষণ অল্প টাইম পাসও করে নিচ্ছি।
আর আমি ডিউটি যাচ্ছি, এখন 8টা বেজে গেছে, ট্রেনটার জন্য লেট হচ্ছে, না তো এতক্ষণ আমি ডিউটি পৌঁছে যেতাম। আয় না। আয় না।
গুড মর্নিং ফ্রেন্ডস, বাবা গুড মর্নিং বলো। তো রিশা অনেক রাত্রে ঘুমিয়েছিল, আর এখন রিশা ঘুম থেকে উঠলো, এখন ঘড়িতে বাজে 11টা। রিশার ঘুম এখন ভাঙলো, দেখছো? অনেক রাত্রে ঘুমাবে আর সকালে অনেক লেট করে উঠবে। সকালের খাওয়াটা ওর হয় না, যেহেতু অনেক লেট করে ওঠে না, পচা রিশা। তো কালকে রাত্রে আর ভিডিও করা হয়নি, রিশার পাপা ঘুমিয়ে পড়েছিল আর আমিও রিশাকে নিয়ে শুয়েছিলাম লাইট অফ করে, যে রিশা কখন ঘুমায়। তো রিশা ঘুমাতে ঘুমাতে প্রায় 1:45 বেজে দিয়েছে, তারপরে রিশা ঘুমিয়েছে। আর এখন দেখো রিশার কাণ্ড, এখনো ঘুম ছাড়েনি রিশার, এখনো ঘুম ছাড়েনি। হ্যাঁ, তো রিশা তো 11টা পর্যন্ত ঘুম থেকে উঠেছে, ঘুম পেড়ে উঠলো এখন। আর আমি তো সকালেই উঠেছি 7:30, কারণ রিশার পাপা ডিউটি চলে গেছে 7:30টার মধ্যে, তাই আমাকে সকাল সকাল উঠতে হয়েছে। আর ওর জামা কাপড় ছিল সকাল সকাল ধুতে হয়েছে। সকালে অনেক কুয়াশা ছিল, ঠান্ডা ছিল, তবুও কাজ করতে হয়েছে। আর এখন রিশা ঘুমিয়েছিল দেখে মোটামুটি আমি, ওহো এখন রিশা আমার কাছে আসবে। মোটামুটি রান্না করেছি, ভাত হয়ে গেছে, ডাল বসিয়েছি আর ভাজা কেটে রেখেছি, বেশি কিছু করব না। দেখা যাক রিশার পাপা 2টোর মধ্যে চলে আসবে, তারপরে কি করা যায়। এখন রিশাকে খাইয়ে তারপর রিশার সাথে একটু খেলি খেলি করব, তারপর রিশাকে স্নান করাবো। রিশা এখনো হাঁটা শেখেনি, তো চেষ্টা চালিয়ে যাচ্ছে হাঁটার জন্য। রিশা, তোমার মাথা কই? মাথা কই? মাথা দেখাও বন্ধুদের, তোমার মাথা দেখাও। কই তোমার মাথা? দেখাবার না? তাহলে নাক কোথায়? ওইটা নাক। মাথা কোথায়? মাথা? ও, আর চুল কোথায়? চুল? ওটা তো, ওটা কান। মাথার চুল কোথায়? চুল? রিশাকে মাথায় তেল দিয়ে দিতে হবে। রিশা, তোমার তো রিশা স্নান হয়ে গেছে, রিশা এখন খেলছে। পাপা কি খেলছো? কি খেলছো তুমি? আর আমারও স্নান হয়ে গেছে, তো রিশাকে একটু পরে আবার খাওয়াবো। রিশা, রিশার পাপা এখনো আসেনি, কারণ 2টো বাজেনি, 2টো দিকে আসবে। তারপর রিশার পাপা আসলে তারপরে একসাথে ভাত খাবো আমরা। একসাথে তো হবে না, আগে ওকে দিব, রিশার পাপাকে আগে খেতে দেবো, তারপরে আমি খাবো। তো এখন দুজনে মিলে বসে আছি আমরা। রিশা, কিছু বলবে?
রিশা তাকাও, খেলাতে ব্যস্ত।
আমি ডিউটি থেকে এসে দেখি আমার ছোট্ট মা একা একা টিভি দেখছে, এক হাতে রিমোট, আবার পায়ের উপর পা তুলে, একবারে ম্যাডাম ম্যাডাম ভাব। খুব ভালো লাগছিল, আমি চুপচাপ দেখছিলাম, কথা বললে আমার দিকে দেখবে তাই। রিশা, তুমি কি খাচ্ছ? বিকু বিকু।
দেখাও দেখাও, বিস্কুট দেখাও।
রিশা বিস্কুট খাচ্ছে। আমরা সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন চা খাচ্ছি।
দেখাতে বলছে মুখে নিয়ে খাচ্ছে, দেখাতে বলছে মুখে নিয়ে খাচ্ছে।
এই যে রিশা বিস্কুট খাচ্ছে। প্রিয়া, তুমি কি খাচ্ছ?
সিঙ্গারা।
সিঙ্গারা কিসে খাচ্ছ?
পেপারে।
পেপারে। প্লেট নাই?
না, বাসন নেই তো তাই।
বাসন নাই। আমার চা এটা আর সিঙ্গারা এটা। পিয়া তো টোপরা ধরে নিয়ে বসছে সিঙ্গারা। মা চায়ের কাপটা সামনে নিয়ে আসছে মা দেখানোর জন্য। মাই চা বানালো আজ। এদিকে বাবাও চা খাচ্ছে, রিশার সাথে খেলছে। এটা সন্ধ্যাবেলার আড্ডা, তারপর আবার রাত্রে খাওয়া দাওয়া আছে।
আরে ঘুম পাড়ানো মাসির
সকালবেলা ঘুম থেকে ওঠার পর 11টার সময় উঠছে, তারপর রিশা আর ঘুমায় নাই। মানে মা অনেক চেষ্টা করছে ঘুম পাড়ানোর, কিছুতেই ঘুমাবে না, উল্টা মাকে গান শোনাচ্ছে ও। আর পিয়া তো এদিকে ঘুম পাড়াতে পাড়াতে চেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে গেছে। আর ওকে বিছনার থেকে নেওয়ার সঙ্গে সঙ্গেই ও কান্না শুরু করেছে, ঘুমাবে না। দেখো বিছনায় খেলছিল ও খেলনা দিয়ে,
পুরা ঘুম দেখো চোখে।
কান্না করতেছে ঘুমানোর জন্য, কিন্তু ঘুমাবে না, খেলবে এখন, বিছনায় আসতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের জন্য টাটা। দেখো রিশা গান করছে, কিন্তু ঘুমাচ্ছে না। বাই বাই বন্ধুরা।